বললাম গাইস, আজকে আবারও আমাদের কাছে রয়েছে ফ্রি ফায়ার ছয় থেকে সাত বছর পুরনো ওল্ড লাইভ স্ট্রিমে করা গেম প্লে এবং ওইখান থেকে প্লেয়ার দিয়ে ইউআইডি নিয়ে বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখবো এবং দেখবো যে ওই প্লেয়ারগুলো কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না এবং খেললো তাদের কাছে কি কোনো রেয়ার বান্ডেল যেমন গোল্ডেন হিপ হপ অথবা গোল্ডেন সাকুরা বান্ডেল রয়েছে নাকি তারা ওই সময় কিছুদিন মজা চলে গেমটা খেলে তারপর আবারও ডিলিট করে দিয়েছিল। এবং গাইস আমরা কিন্তু খুঁজে পেয়েছিলাম নেপালের সবচেয়ে বড় ইউটিউবার Tonde Gamer-এর আজ থেকে সাত বছর আগে গেম প্লে প্লাস ওনার ইউআইডি। তো বুঝতে পারতেছো যে ভিডিওটা কতটা বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। So let's go. তো ফার্স্ট ক্লিপে আমরা দেখতে পারি যে এই প্লেয়ারটা কিন্তু লুটমুট করে এখান থেকে বাইরে হইতেছিল আর এই কিন্তু জোনের মধ্যে মোটামুটি ভালোই ড্যামেজ খেয়ে ফেলছিল। আর সামনে থেকে কিন্তু গাইস তখনই একটা গাড়ি চলে আসে এবং এই প্লেয়ারটা কিন্তু ওই গাড়ির প্লেয়ারটাকে উরুম দুরুম ড্যামেজ দেয়, বাট এখানে কিন্তু থার্ড পার্টি আসে কিন্তু তাকে অনেকটা ড্যামেজ দেয় দেয় প্লাস ওকে কিন্তু এখানে মাইরাও দেয়। সাথে সাথে স্পেক্টিং চলে আসে সেই থার্ড পার্টি প্লেয়ারটার উপর। তো চলো গাইস এখন এই প্লেয়ারটার ইউআইডিটা বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক। আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাই যে প্লেয়ারটা তিরিশ দিন যাবত অফলাইন, যেটা না খুবই দুঃখজনক বিষয়। তো চলো গাইস এখন আইডিতে প্রবেশ করা যাক। তো আইডিতে প্রবেশ করার সাথে সাথে এইখানে গাইস আমরা দেখতে পাচ্ছি যে এই প্লেয়ারটা কিন্তু পড়েছে ব্রেক ড্যান্সার বান্ডেলের চুলটা, এছাড়া কিন্তু গাইস একটা ছাপড়ি চশমা, এছাড়া কিন্তু ব্ল্যাক টি শার্ট এবং জাস্ট প্যান্ট এবং গাইস একটা ভালো একটা শুজ এবং হাতে কিন্তু রয়েছে একটা ইগল থিমের এমফোরানি স্কিন। এছাড়া প্লেয়ারটা লেভেল হয়ে গেছে তেষট্টি, লাইক তিন হাজার তিরিশ। আর গাইস আমরা যদি প্লেয়ারটা বেঁচের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই যে প্লেয়ারটা কিন্তু গাইস সিজন এইট নিয়েছিল, আরেকটা কিন্তু গাইস রিয়ার ইলেট পাস নিয়েছিল এবং গাইস তারপরে কিন্তু এই প্লেয়ারটা কিন্তু সিজন মানে গেম খেলা ছেড়ে দিচ্ছে, যেটা কিন্তু গাইস খুবই দুঃখজনক বিষয়। তো চলো এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো কিছুক্ষণ পরে কিন্তু গাইস আমরা আরেকটা টিমমেটের ইউআইডিটা পাওয়া যায়। তো চলো গাইস এখন এই ইউআইডিটা গেমে গিয়ে সার্চ করে দেখা যাক যে প্লেয়ারটা কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না। আইডিটি সার্চ দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি প্লেয়ারটা তিরিশ দিন যাবত অফলাইন, যেটা না খুবই দুঃখজনক বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। তো প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা রেয়ারেস্ট টেন মিনিটের কিন্তু একটা ক্যাপ পরে রয়েছে। এছাড়া কিন্তু গাইস পরে রয়েছে স্টোরে দেওয়া একটা বডি, এছাড়া গাইস একটা রেয়ারেস্ট লুঙ্গি নাকি ভাই গামছা করতে পারি না। এছাড়া কিন্তু গাইস একটি বান্ডেলের শুজ পরে রয়েছে এবং গাইস এখানে প্লেয়ারটির লেভেল হয়ে গেছে ষাট, লাইক এইখানে তেরোশো পঁয়ষট্টি। আর আমরা যদি এই প্লেয়ারটার ব্যাচের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পাই যে এই প্লেয়ারটা কিন্তু ভাই সাব এইখানে এই প্লেয়ারটা সিজন টেন নিছে, এছাড়া কিন্তু সিজন টুয়েলভ নিছে, যেটা কিনা খুবই ভালো বিষয়। তো বুঝতে পারতেছো যে এই আইডিটা কতটা বেশি রেয়ার হইতে পারে। তো চলো আর বেশি কথা না বলে আমরা নেক্সট ক্লিপে যাই। কিছুক্ষণ পরে কিন্তু গেছে আমরা ওর আরেকটা টিমমেটের ইউআইডিটা পাই যায়, যে কিনা গেছে ওই সময় সিজন থ্রি পর্যন্ত পারচেস করছিল। তো বুঝতেই পারতেছো। তো চলো গাইস এখন এই প্লেয়ারটার ইউআইডিটা বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক। আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পারি যে ভাই এই প্লেয়ারটা থ্রি দিন যাবত অফলাইন, যেটা কিনা গেছে খুবই দুঃখজনক বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে আমরা এখানে দেখতে পারতেছি যে ক্লা ক্যারেক্টার ফুল বান্ডেল পরে রাখলো গাইস, এখানে কিন্তু পরে রাখছে সেই রেয়ারেস্ট সিজন থ্রির এখানে প্যান্টি। এছাড়াও কিন্তু গাইস এখানে প্লেয়ারটার লেভেল হয়ে গেছে আটচল্লিশ, লাইক চারশো বাহান্ন। এখানে প্লেয়ারটা ব্যাচের দিকে লক্ষ্য করলে আমরা চাই যে প্লেয়ারটা শুধুমাত্র সিজন থ্রি নিয়েই কিন্তু গাইস গেমটা আনইনস্টল করে দিয়েছিল, মানে গাইস কেটে দিয়েছিল।
সে কিন্তু গাইস আর কিন্তু গেম খেলে নাই, তো বুঝতে পারতেছো। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো কিছুক্ষণ পরে কিন্তু তাদের লাস্ট প্লেয়ারটা বাচ্চা ছিল, যে কিনা গাইস এখানে সামনে একটা প্লেয়ার ফায়ার দিতেছিল, বাট এরকম মুভমেন্টে একটা প্লেয়ার কিন্তু তাকে এম পাঁচশো দিয়ে হিট দিয়ে মারা দেয়, যেটা কিনা গাইস ওই সময় অনেকটাই বেশি কঠিন ছিল। এবং গাইস এই প্লেয়ারটা কিন্তু ওই সময় অনেকটা বেশি প্রো প্লেয়ার ছিল, যা কিন্তু গাইস আমরা ওনার গেম প্লে দেখে বুঝতে পারছি। তো চলো গাইস এখন ওনার ইউআইডিটা বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক। আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পারি যে প্লেয়ারটা নয় ঘন্টা আগে অনলাইন, যেটা এখানে খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে আমরা এখানে দেখতে পারি যে প্লেয়ারটি ডিমিট্রির ফুল বান্ডেলটি পরে রয়েছে, মানে গাইস পুরো নর্মাল গেট আপের প্লেয়ারটির লেভেল হয়ে গেছে উনসত্তর লাইক, এইখানে ছয় হাজার চারশো চৌত্রিশ। আর আমরা যদি এই প্লেয়ারটা ব্যাচেসের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাই যে এই প্লেয়ারটি কিন্তু গাইস এইখানে ভুইয়া পাস তো পারচেস করে না, বাট ইলেট পাসের মধ্যে আসলে ভাই চায় দে ভাই উডুম দুরুম ইলেট পাস পারচেস করছে। ও ভাই সাব ভাই সিজন ফোর নিছে, ফাইভ নিছে, সিক্স নিছে, সেভেন নিছে, এখানে এইট নিছে, নাইন নিছে, টেন নিছে ভাই, মানে সিজন ফোরের থেকে শুরু করে পুরো টেন পর্যন্ত নিছে। মানে ভাই বুঝতে পারতেছো যে এই প্লেয়ারটার আইডিটা বর্তমানে কতটা বেশি রেয়ার এবং কতটা বেশি দামি হইতে পারে। এবং গাইস এই প্লেয়ারটা কিন্তু বর্তমানে পুরো নর্মাল গেট আপ নিয়ে আসছে, কিসের জন্য নিয়ে আসছে তা কিন্তু গাইস আমরা বলতে পারি না। এবং বায়োতে কিন্তু গাইস পোকার এমপি ফোরটি শো করা রাখছে। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো এই ক্লিপে কিন্তু গাইস আমরা দেখতে পারি যে এই প্লেয়ারটা কিন্তু সামনে একটা প্লেয়ারের ফুল হেডশট মেসেজ দেওয়া, মানে ভালো একটা ড্যামেজ দিচ্ছে, বাট এখানে কিন্তু সে থার্ড পার্টি খায় কিন্তু এখানে উরুম দুরুম ডাউন হয়ে যায়। এবং সাথে সাথে কিন্তু গাইস ওই প্লেয়ারগুলো সবগুলো মিলে কিন্তু গাইস তাকে ক্লিয়ারটাও দেওয়া দেয় এবং সাথে সাথে এক্সপেক্টিং চলে আসে তার কাঙ্ক্ষিত টিমমেটের উপরে। তো চলো গাইস এখন তার টিমমেটের ইউআইডিটা বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক যে এই প্লেয়ারটা কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পারি যে প্লেয়ারটা সাত ঘন্টা আগে অনলাইন, যেটা না গাইস খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। তো প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি জোস লেভেলের একটা অ্যানিমেশন নিয়ে এখানে প্লেয়ারটার এন্ট্রি। এখানে প্লেয়ারটির উপর রয়েছে সেই রিয়ারের সাদা কালার চুলটি, এছাড়া কিন্তু গেছে আর্টিক ব্লু বান্ডেল মাস্ক, এছাড়া কিন্তু গেছে একটা রিয়ারের জার্সি এবং হোয়াইট ইঞ্জিলিক এবং হোয়াইট শুজ, মানে ভাই পুরাই হোয়াইট গেট আপ। এবং হাতে কিন্তু রয়েছে কোবরা এমপি ফোরটি, তা আবার গেছে ফুল ম্যাক্স। এখানে প্লেয়ারটির লেভেল হয়ে গেছে ছিয়াত্তর লাইক উনষাট হাজার সাতশো উনচল্লিশটি। এইখানে যদি গাইস আমরা ওনার বেচেসের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পাই যে দেখতে পাই গাইস এইখানে কিন্তু প্লেয়ারটা উরুম দুরুম ভুইয়া পাস পারচেস করছে। আর গাইস কিছুগুলো কিন্তু গাইস মিস হয়ে গেছে এখানে। এবং গাইস ইলেট পাসে কিন্তু গাইস পুরো দূরে পারচেস করছে, বাট এইখানে কিন্তু নিচের দিকে ওল ইলেট পাসগুলো পারচেস করছে না, বাট সিজন টু কিন্তু এখানে উনি পারচেস করছে। মানে ভাই হিপ হপ বান্ডেলওয়ালা আইডি কিন্তু গাইস এইটা, যেটা কিনা গাইস তোমরা বাইরে হিপ হপ বান্ডেল দেখতে পারতেছো। এবং গাইস কিছু ইভোগান ম্যাক্স এবং গাইস ম্যাক্স ইমোটগুলো কিন্তু এখানে বাইরে সাজা আছে, যেটা কিনা গাইস খুবই ভালো বিষয়। ওভারঅল আইডি কথা বলতে গেলে আইডি কিন্তু গাইস পুরাই আগুন। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো এই ক্লিপে আমরা দেখতে পারি যে প্লেয়ারটা ক্লিয়ার হওয়ার সাথে সাথে কিন্তু গাইস আমরা ওর আরেকটা টিমেটের এডিট পাই যাই, যে কিনা guys season two plus season three কিন্তু ওই সময় পারচেস করছিল, যেটা কিনা গাইস খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন এই প্লেয়ারটার ইউআইডিটা বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পারি যে প্লেয়ারটা একদিন আগে না, যেটা কিনা গাইস খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি জোস লেভেল একটা অ্যানিমেশন নিয়ে প্লেয়ারটার এন্ট্রি। আর গাইস এখানে প্লেয়ারটার গেট আপের কম্বিনেশন কি আর বলবো গাইস, এখানে কিন্তু পরে রয়েছে সিজন সেভেনের কিন্তু এখানে ক্যাপটি, এছাড়া কিন্তু গাইস সিজন টু এর মানে হিপ হপ বান্ডেলের বডিটি, এছাড়া জাস্ট প্যান্ট এবং গাইস হিপ হপ বান্ডেলের এখানে শুজটি এবং হাতে কিন্তু রয়েছে একটি প্যারাঙের স্কিন। এখানে প্লেয়ারের লেভেল হয়ে গেছে পঁচাত্তর, লাইক কিন্তু পঁয়তাল্লিশ হাজার তিনশো উনচল্লিশটি। আর গাইস এখানে কিন্তু প্লেয়ারটি সাত বছরের সে পুরাতন টাইটেল এবং গাইস ফ্রি ফায়ার বর্তমানে সবচেয়ে রেয়ার ইএমপির স্কিনটি কিন্তু এখানে সাজা রাখছে, মানে লাল কালারটা। আর গাইস এখানে কিন্তু উনি ওনার কোনো রকম ব্যাচেসই শো করে রাখছে না, যেটা কিনা গাইস খুবই দুঃখজনক বিষয়। বাট ওনার কাছে কিন্তু সিজন থ্রিও কিন্তু আছে। তো চলো গাইস এতক্ষণ যাবো তোমরা যার অপেক্ষা করতেছিলা ওই ইউআইডিটা প্লাস ওই সাত বছর পুরাতন গেম প্লেটা গাইস তোমাদেরকে দেখানো যাক। তো এই ক্লিপে আমরা দেখতে পারি যে একটা প্লেয়ার কিন্তু এই প্লেয়ারটাকে উরুম দরুম ড্যামেজ দেওয়া শুরু করে এবং গাইস এই প্লেয়ারটা কিন্তু এখান থেকে পলানোর চেষ্টা করলো, ওই এনিমিটা কিন্তু তাকে মেরে দেয় এবং গাইস তাকে কিন্তু এখানে পলানোর কোনো রকম সুযোগই দেয় না এবং সাথে সাথে কিন্তু গাইস তাকে এখানে ক্লিয়ারটা করে দেয় এবং সাথে সাথে স্পেক্টিং চলে আসে তার কাঙ্ক্ষিত টিমমেটের উপরে। আর বা এই টিমমেটটার নাম কিন্তু ছিল টুন্ডে এবং লেভেল হয়ে গেছিল বাহাত্তর। তো চলো গাইস এখন দেখা যাক যে এইটা কি আমাদের রিয়েল টুন্ডে ভাই কিনা। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাই যে একটা আইডি চলে আসে যেটা কিনা আট ঘন্টা আগে অনলাইন, যেটা কিনা খুবই ভালো বিষয়। এবং গাইস এই প্লেয়ারটার নাম দিচ্ছে কন হো মেইন। ভাই কি বলবো ভাই, Tonde Gamer-এর নাম কিন্তু বদলাইছে। এবং গাইস আইডিতে প্রবেশ করার সাথে সাথে আমরা দেখতে পাই জোস লেভেল একটা অ্যানিমেশন নিয়ে প্লেয়ারটা এন্ট্রি। এখানে কিন্তু গাইস প্লেয়ারটা গেট আপের কম্বিনেশন বলতে গেলে গাইস এখানে কিন্তু আসবে এরকম একটা বান্ডেল কিন্তু গাইস উনি পরে রয়েছে। এখানে কিন্তু হয়তো বা গেমের মধ্যে এটা আসে না, কিন্তু পরবর্তীতে আসবে একটা হরর থিমের বান্ডেল। এছাড়া ওনার লেভেল হয়ে গেছে তিরানব্বই লাখ সাত লক্ষ উনআশি হাজার। আর গাইস এইখানে যদি আমরা প্লেয়ারটা বেচেসের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে ভাই এখানে কিন্তু বুই আবার সবগুলো পারচেস করছে। আর গাইস অনেকগুলো কিন্তু বেচেসও পারচেস করছে। এছাড়াও কিন্তু গাইস ইলেকট্রা পাস সবগুলো পারচেস করছে এবং সিজন এইটও কিন্তু গাইস নিয়েছিল। এছাড়া কিন্তু গাইস Tonde Gamer-এর কাছে সিজন সিক্স আছে, সেভেন আছে, মানে ভাই উনি কিন্তু এটা বুইয়া বাস থেকে মানে বার করছিল, তো বুঝতেই পারতেছো। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.